Hello everyone, welcome to Engineering Ongon. তো আজকে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের নতুন আরো একটা কোর্সের প্লেলিস্ট। তো এই ভিডিওতে আমরা জানবো অপারেটিং সিস্টেমের ডেফিনেশন এবং এর goals সম্পর্কে। তো চলো শুরু করা যাক। তো অপারেটিং সিস্টেমের প্লেলিস্টে আমি যদি প্রথমেই কথা বলতে চাই তাহলে এর ডেফিনেশন নিয়ে কথা বলতে হয়। তাহলে এর ডেফিনেশনটা কি? An operating system is a system software that acts as an intermediary, or যেটাকে আমরা বলি middleman, between the user and the computer hardware. অর্থাৎ অপারেটিং সিস্টেম হলো মূলত এমন একটা সিস্টেম সফটওয়্যার যা তোমার ব্যবহারকারী, যাকে বলি আমরা ইউজার, এবং কম্পিউটারের হার্ডওয়্যার এর মাঝে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করে। কি করে? আমাদের ইউজার বা ব্যবহারকারী এবং কম্পিউটারের হার্ডওয়্যারের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করে। আমি যদি আবার একটু বাংলায় বলতে চাই, অপারেটিং সিস্টেম মূলত কি? অপারেটিং সিস্টেম হলো এমন একটা সিস্টেম সফটওয়্যার যা তোমার ব্যবহারকারী এবং কম্পিউটারের হার্ডওয়্যারের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করে। যেমন ধরো তুমি কোন একটা কাজ করতে যাইতেছো, যেমন তুমি একটা গান চালাইতে যাইতেছো, অথবা একটা ফাইল ওপেন করতে যাইতেছো, অথবা ধরো একটা সফটওয়্যার রান করতে চাইতেছো। এখন OS তুমি একটা কমান্ড তো দিবা, তো ওই কমান্ডটা কি হয়, হার্ডওয়্যারের কাছে পৌঁছাই দেয় OS। OS কি করে? তোমার ওই কমান্ডটা হার্ডওয়্যারের কাছে পৌঁছাই দেয় এবং হার্ডওয়্যার যে আউটপুটটা দেয়, হার্ডওয়্যার এর আউটপুটটা আপনাকে ও দেখায়। OS কি করে আমাদের, আমরা যে কোনো একটা কাজ করতে যাই, যেমন গান চালানো হইতে পারে, ফাইল ওপেন করা হইতে পারে, সফটওয়্যার রান করা হইতে পারে। তো আমরা যেই কমান্ডটা দেই, OS কি করে তোমার ওই কমান্ডটা হার্ডওয়্যারের কাছে পৌঁছায় দেয় এবং হার্ডওয়্যারের আউটপুটটা আবার তোমার কাছে শো করে। এটা হলো মূলত আমাদের OS এর কাজ, যেটাকে আমরা বলি মিডলম্যান। আচ্ছা, উদাহরণ হিসেবে বলা যাইতে পারে, ধরো তুমি একটা ইউটিউবে একটা ভিডিও প্লে বাটনে ক্লিক করছো। এখন OS কি করবে, OS ওই তোমার ওই প্লে কমান্ডটা সিপিইউ তে পাঠাই দেবে, আর সিপিইউ কি করবে, ডেটা প্রসেস কইরা তারপর আবার তোমার ওই পর্দায় ভিডিওটা প্লে হয়। তো এইভাবেই মূলত কাজ করে। It manages hardware resources and provides service for computer programs to run efficiently. আচ্ছা, OS কি করে, কম্পিউটারের সকল তোমার হার্ডওয়্যার রিসোর্স আছে যেগুলা, যেমন তোমার সিপিইউ বলতে পারি আমরা, র্যাম বলতে পারি, সিপিইউ, র্যাম, তারপর আমাদের আরো কি কি আছে, কিবোর্ড আছে, মাউস আছে, স্টোরেজ যেগুলো আছে, প্রিন্টার, এইগুলোর ব্যবহার, সবগুলোর ব্যবহার নিয়ন্ত্রণ করে। OS কি করে, কম্পিউটারের সকল হার্ডওয়্যার রিসোর্সের ব্যবহার নিয়ন্ত্রণ করে। এছাড়া কি করে, তোমার OS এ এমন সার্ভিস দেয় যার মাধ্যমে তোমার সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন গুলো স্মুথ ভাবে চলতে পারে। কি করে, OS এমন একটা সার্ভিস দেয় যার মাধ্যমে তোমার সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন গুলো স্মুথ ভাবে চলতে পারে। তো উদাহরণ হিসেবে বলতে পারি, ধরো তুমি একই সময় ব্রাউজারে তোমার ইউটিউব চালাইতেছো, ওয়ার্ড ডকুমেন্ট চালাইতেছো, মিউজিক প্লেয়ার চালাইতেছো।
তুমি সব চালাইতে পারতাছো, কারণ তোমার কি হইতাছে, OS তোমার সিপিইউ আর র্যামকে একটা ব্যালেন্স দিতেছে, যার মাধ্যমে তুমি মাল্টিটাস্কিংটা করতে পারতেছো, বা OS একটা মাল্টিটাস্কিং করাইতেছে তোমার সিপিইউ এবং র্যামকে ব্যালেন্স করে। তো এর মাধ্যমে আমাদের সিপিইউ হেল্প করে। তো এরপর আমরা দেখে নেই গোলগুলা কি কি, Goals of an operating system. তো প্রথমেই যে গোলটা, এক্সিকিউট ইউজার প্রোগ্রামস, ইউজার প্রোগ্রামকে এক্সিকিউট করা। তো the OS is responsible for running user program and helping user solve problems efficiently or effectively. আচ্ছা, OS কি করে? OS এর প্রথম এবং প্রধান কাজ হলো তোমার ইউজারের প্রোগ্রাম, যেমন হইতে পারে তোমার ধরো MS word চালাইলে MS Word, Chrome, games run করা এবং ইউজারকে তার প্রবলেম সলভে সাহায্য করা। ধরো তুমি তোমার কমান্ড অনুযায়ী OS software একটা চালায়, বন্ধ করে কিংবা তোমার এক্সিকিউশনটাকে ম্যানেজ করে। তো OS এর প্রধান কাজ কি? ইউজারের প্রোগ্রাম রান করা আর তার এবং ইউজারকে তার কি হয় প্রোগ্রাম সলভ করতে, কোন একটা প্রবলেম সলভ করতে সাহায্য করা। ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো এই যে তুমি যদি তোমার OS ছাড়া যদি তুমি কম্পিউটারটা অন করো, তাহলে তুমি একটা কালো একটা স্ক্রিন পাবা শুধু, কিন্তু কোনো ধরনের প্রোগ্রামই রান হবে না। এটা হচ্ছে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলতে পারো। তারপর হচ্ছে গিয়ে তোমার make the system convenient to use. It provides an easy and friendly interface like GUI, graphical interface, যেটা আমরা মাউস ক্লিকের মাধ্যমে করি। আর একটা আছে কমান্ড লাইন ইন্টারফেস, যেটা আমরা ওই যে লিনাক্সে ব্যবহার করে থাকি, to interact with the computer without needing detailed hardware knowledge. অর্থাৎ OS কি করে, তোমার কম্পিউটার ব্যবহারকে আরো সহজ এবং ফ্রেন্ডলি করে তোলে। এতে কি হবে, তোমার যদি হার্ডওয়্যারের কমপ্লেক্স অপারেশন কোনো কিছু শিখতে হয় না, সবগুলো কমপ্লেক্স অপারেশন তোমার OS করে। আর তুমি কি করো, তোমার হার্ডওয়্যারের যদি নলেজ নাও থাকে তাইলেও তুমি আরামসে কম্পিউটারটাকে চালাইতে পারতেছো। এখানে জিইউআই সম্পর্কে যদি আমি একটু কথা বলি, জিইউআই হচ্ছে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস, যেটা আমি বলছি, যেটা আমরা উইন্ডোজ বা অ্যান্ড্রয়েডে ব্যবহার করে থাকি। এটা ইউজার মানে বিগিনার যারা তাদের জন্য ইজি। তারপর সিএলআই হচ্ছে গিয়ে কমান্ড লাইন ইন্টারফেস, যেটা আমরা লিনাক্স টার্মিনাল তারপর সিএমডি তে ব্যবহার করে থাকি। হচ্ছে পাওয়ারফুল আর এটা একটু প্রফেশনাল বেশি। তো উইন্ডোজে আমরা শুধু কি করি, মাউস দিয়ে ড্রাগ ড্রপ করলে ফাইল মুভ হয়, কিন্তু তোমার ভিতরে হার্ডওয়্যার লেভেলে অনেক যে ইনস্ট্রাকশন এক্সিকিউট হয় ওইটা মূলত হ্যান্ডেল করে আমাদের OS। তো এর জন্য কি হয়, আমাদের হার্ডওয়্যার লেভেলে বেশি কিছু আমাদের জানা লাগে না, আমরা এছাড়াই হার্ডওয়্যার লেভেলের নলেজ ছাড়াই আমরা সফটওয়্যারগুলোকে সবগুলোকে ঠিকমতো ভাবে রান করতে পারি। এরপর আছে আমাদের ইউজ হার্ডওয়্যার এফিসিয়েন্টলি। আচ্ছা, এখন কি করে তোমার the OS manages hardware resources যেমন CPU, memory, IO device etc to ensure optimal and fair utilization among all users and processes. আচ্ছা, OS নিশ্চিত করে যে তোমার হার্ডওয়্যার নষ্ট না হয় এবং এর সঠিকভাবে ব্যবহার হয়। ধরো তোমার সিপিইউটা যাতে সঠিকভাবে ব্যবহার হয়, মেমোরিটার সঠিক ব্যবহার হয়, সব তোমার এফিসিয়েন্টলি এবং ফেয়ারলি ডিস্ট্রিবিউট করে, একটা ফেয়ারলি ডিস্ট্রিবিউশনের ব্যবস্থা করে, যাতে তোমার যে কোনো প্রোগ্রাম বেশি রিসোর্স নিয়ে অন্য প্রোগ্রামকে স্লো না করে। ধরো তোমার একটা রিসোর্সকে যদি এরকম হইতো যে তোমার একটা প্রসেসকে অনেক বেশি রিসোর্স দিয়ে ফেলছে, মেমোরি বেশি দিয়ে ফেলছে, সিপিইউ বেশি দিয়ে ফেলছে, তো আরেকটা প্রসেস কি হলো, নেগলেক্টের শিকার হলো, মানে ও হইতে পারতেছে না, তোমার এক্সিকিউট হইতে পারতেছে না, তো তাহলে কি একটা সমস্যা দেখা দিত। তো OS এই কাজটা করে যাতে তোমার ফেয়ার রিসোর্স অ্যালোকেশন হয়, যাতে তোমার পিসি হ্যাং না করে। তো আমরা কি জানলাম, OS কি তোমার ইউজার এবং হার্ডওয়্যারের মধ্যে মধ্যস্থতাকারী। তারপর OS কি কি করে, আমাদের OS program execute করে, তারপর ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেস দেয়, তারপর কি করে OS hardware efficiently manage করে থাকে। তো এই হলো OS এর গোল। তো এই ছিল মূলত আজকে আমাদের ইন্ট্রোডাকশন ভিডিও। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।